বাবাদের কোনো কষ্ট নেই, নেই কোনো অভিমান।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
নিজের পরিবারের প্রয়োজনে কখনো শারীরিক, কখনো মানসিক, যে কোনো কিছু, যে কোনো পরিশ্রম মাথা পেতে নিতে বাবাদের একটু কষ্ট হয় না।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
কিন্তু তারপরেও পরিবারের চোখে বাবাদের কোনো কষ্ট নেই।
আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
দেশ কিংবা বিদেশে যখন যেখানেই থাকি, নিজের পরিবারের জন্য যখন বোঝা তুলে নেই, তখন বারবার নিজের পিতার কথা মনে পড়ে, তখন বারবার নিজের বাবার কথা মনে পড়ে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেকে পূর্ণতা।
আসুন আজ এই মুহূর্ত থেকে আমরা আমাদের বাবাদের প্রতি সচেতন হই। বাবাকে বলি, বাবা তুমি আমাদের জন্য অনেক কষ্ট করো, বাবা বাবা তোমাকে অনেক ভালোবাসি, বাবা তোমার কাছে আমরা কৃতজ্ঞ।